পঞ্চাশ বছর পরে কুম্ভ রাশিতে বুধ এবং শনির বিপরীত রাজযোগ তৈরি হয়েছে। হঠাৎই বিভিন্ন উৎস থেকে অর্থ আসতে পারে বিশেষ তিনটি রাশির জাতিকা জাতকদের ভাগ্যে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে, যার প্রভাব জাতিকা জাতকদের জীবনে চোখে পড়ার মতন করেই পড়ে। কখনো দুই বা তার বেশি গ্রহের মিলন হয়ে থাকে, কখনো বা নির্মাণ হয় রাজযোগ। এর ফলে কয়েকটি রাশির জন্য অত্যন্ত শুভ, আবার কয়েকটি রাশির জন্য অত্যন্ত অশুভ হয়ে থাকে। উদয় অস্ত মার্গী বকরি রাজযোগের বেশ কিছু শুভ এবং অশুভ দিকও রয়েছে। বন্ধুরা, বর্তমানে গ্রহের রাজকুমার বুধ শনির কুম্ভতে অস্তে আছেন। এই অবস্থাতেও শনি বুধের পঞ্চাশ বছর পরে কুম্ভতে মহামিলনের ফলে বিপরীত রাজযোগের নির্মাণ হচ্ছে, যার ফলে বন্ধুরা তিনটি রাশির জাতিকা জাতকদের হাতে অঢেল টাকা পয়সা আসতে চলেছে। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কোন কোন রাশির জাতিকা জাতকদের অত্যন্ত পরিমাণে অর্থযোগ ঘটতে চলেছে। কন্যা রাশি, বিপরীত রাজযোগের ফলে কন্যা রাশির জাতিকা জাতকদের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। পুরনো বিনিয়োগ থেকে আকস্মিক লাভ পাবেন আপনি। ঋণে দেওয়া টাকা ফেরত পাবেন। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। যদি বাড়ি অথবা গাড়ি কেনার কথা ভেবে থাকেন, এইবার সেই ভাবনা সম্পন্ন করতে পারবেন আপনি। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবেন আপনি। পুরনো বন্ধুদের সঙ্গে বেশ কয়েক বছর পর দেখা হতে চলেছে। ধনু রাশি, বিপরীত রাজযোগের ফলে ধনু রাশির জাতিকা জাতকরা বিশেষভাবেই লাভবান হবেন। ভালো অর্থ সঞ্চয় করতে পারবেন আপনি। আপনার বাজে খরচ কমবে। বাড়ি বা গাড়ি কেনার মতো সংযোগ তৈরি হচ্ছে। মোটা টাকা লাভ পাবেন আপনি। আটকে থাকা টাকা এবার হাতে পাবেন। পরিবারের বিভিন্ন মানুষের সঙ্গ থেকে অর্থযোগ রয়েছে আপনারই ভাগ্যে। কর্কট রাশি, কর্কট রাশির জাতিকা জাতকরা পঞ্চাশ বছর পরে বিপরীত রাজযোগের নির্মাণ হতে চলেছে। শেয়ার বাজার, লটারি থেকে টাকা পাবেন হাতে। নিজের ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন। জমি সংক্রান্ত কাজ করার বিশেষ সুযোগই রয়েছে। বাড়িতে শুভ অথবা মাঙ্গলিক কাজের এটাই অত্যন্ত ভালো সময়। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।